বৈষম্যমূলক চুক্তিগুলো চিহ্নিত করতে হবে, প্রকাশ করতে হবে এবং বাতিল করতে হবে। সরকার তাতে কেন পিছপা হচ্ছে, এই প্রশ্ন ক্রমাগত করে যাওয়া দরকার এই কারণে, কারণ না হলে ভারত বিরোধিতা করে রাজপথ যতটা গরম রাখা যাচ্ছে, ভারতের সঙ্গে অসম চুক্তি বাতিল করে বাংলাদেশকে আর্থিকভাবে লাভবান করতে এই সরকারকে তত উদ্যোগী দেখা যাচ্ছে না। বাংলাদেশে ভারতকে দেওয়া ট্রানজিট ট্রান্সশিপমেন্ট সুবিধা সহ সব রকম সুবিধা বাতিল চেয়ে সরকারকে আইনি নোটিশ দিয়েছেন সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। সেই আইনি নোটিশে বলা হয়েছে, পররাষ্ট্র সচিব, অর্থ সচিব সহ সংশ্লিষ্টদের এই নোটিশ পাঠিয়ে বলা হয়েছে যে লিগ্যাল নোটিশ পাওয়ার পরে সরকার যদি ভারতকে দেওয়া ট্রানজিট ট্রান্সশিপমেন্ট সুবিধা বৈষম্যমূলক চুক্তি বাতিলে পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে উচ্চ আদালতে উচ্চ প্রতিকার চেয়ে রিট করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শেখ হাসিনা সরকারের পতন ঘটানোর পর থেকেই মূল যে দাবি সামনে নিয়ে এসেছিল তা হচ্ছে শেখ হাসিনা সরকারের সময় ভারতের সঙ্গে অনেক অনেক বৈষম্যমূলক চুক্তি করে করেছেন এবং সেই সব চুক্তি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বাতিল করতে হবে। আপনাদের অনেকের মনে থাকবে হয়তো যে ডিসেম্বর মাসের শুরুর দিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসের সঙ্গে প্রথম একটা সবিস্তার বৈঠক করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। সেই বৈঠকে গিয়ে তারা প্রধানত যে দাবি ডক্টর ইউনূসের কাছে তুলে ধরেন সেটি হচ্ছে ভারতের সঙ্গে বাংলাদেশের বৈষম্যমূলক কি কি চুক্তি আছে সেসব চুক্তি যাতে সরকার প্রকাশ করে এবং সেসব চুক্তি যাতে বাতিল করে। এখন আট মাস পর যখন দেখা যাচ্ছে ভারত বাংলাদেশকে দেওয়া তার ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে এবং বাণিজ্য উপদেষ্টা নিজে বলছেন যে বাংলাদেশ যেহেতু ভারতের সড়কপথ ব্যবহার করে ভারতের বিমানবন্দরগুলো দিয়ে এবং সমুদ্র বন্দরগুলো দিয়ে অন্তত ছত্রিশটি দেশে পণ্য রপ্তানি করত, কাজেই অন্তত দুই হাজার কোটি টাকার একটা ক্ষতির মুখে বাংলাদেশ পড়তে যাচ্ছে এই বাণিজ্য সুবিধা বা ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল হওয়ার ফলে। বাংলাদেশের জনগণের মধ্যে স্বাভাবিকভাবেই প্রশ্ন জেগেছে আবারও যে ভারত তার ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করছে, বাংলাদেশ কেন পাল্টা ভারতকে দেওয়া ট্রানজিট বা ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করছে না? ভারতের সংবাদ মাধ্যমগুলো বলে আসছিল বরাবরই যে বাংলাদেশ ভারতকে কোনো ট্রানজিট সুবিধা দেয় না এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলেও ভারত বাংলাদেশের ভেতর দিয়ে কোনো পণ্য সরবরাহ করে না, বরং সেই পথটি দিয়ে বাংলাদেশ তার পণ্য ভারতের উত্তর পূর্বাঞ্চলে রপ্তানি করে। আসলে সত্যিটা কি?
আমরা যে বরাবর শুনে এলাম বাংলাদেশ ট্রানজিট দেয় ভারতকে, ট্রান্সশিপমেন্ট দেয় ভারতকে, তাহলে আমরা পাল্টা সেসব সুবিধা বাতিল করছি না কেন? এবং অন্তর্বর্তীকালীন সরকার আট মাস চলে যাওয়ার পরেও বৈষম্যমূলক যেসব চুক্তির অভিযোগ বাংলাদেশের তরুণদেরকে এতটা খেপিয়ে তুলল শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে এবং ভারতের বিরুদ্ধে, সেই চুক্তিগুলো প্রকাশ করা হচ্ছে না কেন আমাদের সামনে? সেই প্রশ্ন ক্রমাগত বাড়ছে। কোটা সংস্কার আন্দোলনের সময় যেহেতু তরুণদের বিক্ষোভের একটা বড় কারণ ছিল চাকরি ক্ষেত্রে বৈষম্য, সে সময় পরে আইন উপদেষ্টার দায়িত্ব পাওয়া আর তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুলের একটি মন্তব্য দাবানলের মতো ছড়িয়ে পড়ে এবং তরুণদেরকে ভীষণ বিক্ষুব্ধ করে তুলেছিল। সেই মন্তব্যে তিনি বলেছিলেন, ডক্টর আসিফ নজরুল দাবি করেছিলেন বাংলাদেশে ছাব্বিশ লক্ষ ভারতীয় কাজ করে। বাংলাদেশে মোটামুটি ধারণা করা হয় যে তিরিশ লাখের মতো উচ্চ শিক্ষিত বেকার আছে। যে দেশে তিরিশ লাখের মতো উচ্চ শিক্ষিত বেকারের সংখ্যা এত বেশি, সে দেশে ছাব্বিশ লাখ ভারতীয় এসে চাকরি করছে, সেটা স্বভাবতই সারা বাংলাদেশের মানুষকে শঙ্কিত করেছিল, উদ্বিগ্ন করেছিল, বিক্ষুব্ধ করেছিল। এই আট মাস ধরে বিভিন্ন রাজনৈতিক দলের তরফে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের তরফে বারবার সরকারের কাছে এই ছাব্বিশ লাখ ভারতীয়র তালিকা চাওয়া হয়েছে। আওয়ামী লীগ আমলে সংসদে বিএনপির এক সংসদ সদস্যের প্রশ্নের জবাবে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল শেষ যে হিসেব দিয়েছিলেন তাতে ছাব্বিশ হাজার ভারতীয় বাংলাদেশে কাজ করছিল। এখন বাংলাদেশে কত লাখ ভারতীয় কাজ করে? সত্যি ছাব্বিশ লাখ ভারতীয় কাজ করে? এই সরকার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে সৃষ্ট এই সরকার কেন সেই ছাব্বিশ লাখ ভারতীয়র তালিকা করছে না, তাদেরকে বাংলাদেশ থেকে বিদায় করে বাংলাদেশিদেরকে সেই ছাব্বিশ লাখ পদে চাকরি দিচ্ছে না? এই প্রশ্নগুলো ক্রমাগত বড় হয়ে উঠছে। শেখ হাসিনার আমলে ভারতের সঙ্গে যত চুক্তি করা হয়েছে সেই চুক্তিগুলো কোনো প্রকাশ্য ওয়েবসাইটে পাওয়া যায় না। এই যে ভারতের সঙ্গে চুক্তিতে শেখ হাসিনা ভারতের পক্ষেই সব লাভ দিয়ে এসেছেন, ভারতই লাভের সকল লাভের ভাগ পেয়েছে, এই প্রচারণার একটা বড় কারণ ছিল চুক্তিগুলো নিয়ে গোপনীয়তা। আওয়ামী লীগ সরকারের শাসনামলে দুদেশের মধ্যে কি চুক্তি হয়েছে, সংখ্যা, ধরন বা শর্ত নিয়ে পরিষ্কার তথ্য কম পাওয়া যায়, একথা লিখছে বিবিসি বাংলা। এবং তারা বলছে যে ঢাকার ভারতীয় হাইকমিশনের তথ্য অনুযায়ী দু হাজার দশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের অন্তত বিশটি চুক্তি ও ছেষট্টিটি সমঝোতা স্মারক সই হয়েছে। এছাড়া বিভিন্ন সহযোগিতা এবং আগের চুক্তিরও পরিসর বাড়ানো হয়েছিল এ সময়ে। তবে এসব চুক্তির শর্ত পাবলিক ডোমেইনে পরিষ্কারভাবে পাওয়া যায় না। সমঝোতা স্মারকগুলো পরবর্তীতে চুক্তিতে রূপান্তরিত হয়েছিল কিনা সেটাও পরিষ্কার জানা যায় না। বিবিসি বাংলা বলছে যে চট্টগ্রাম এবং মংলা বন্দর নিয়ে দু হাজার পনেরো সালে একটা সমঝোতা স্মারক থাকলেও দু হাজার আঠারো সালে হওয়া চূড়ান্ত চুক্তির নথি বা তথ্য সরকারিভাবে কোথাও নেই। এখন ডক্টর ইউনূস সরকার কি আমাদের জানাবেন চট্টগ্রাম বন্দর এবং মংলা বন্দর ব্যবহারের ক্ষেত্রে ভারতকে কি কি সুবিধা দেওয়া হয়েছিল, ভারত সেই সুবিধাগুলো ব্যবহার করছিল কিনা এবং সেসব সুবিধা এখন বাতিল করা হচ্ছে না কেন? এর পাশাপাশি বিবিসি বাংলা লিখছে যে সে সময় যেসব সুবিধা শেখ হাসিনা সরকার ভারতকে দিয়ে দিয়েছে বলে রীতিমতো নানা রকম তীব্র সমালোচনা হচ্ছিল, তার একটি ছিল মংলা বন্দর উন্নয়নের কাজ ভারতকে দিয়ে দেওয়া। কিন্তু এরপর অনেক বছর পেরিয়ে গেছে, আমরা দেখেছি মোংলা বন্দরে ভারত কোনো উন্নয়ন কাজ চালায়নি এবং এবছর আমরা দেখলাম ডক্টর ইউনূস চীন সফরে গিয়ে চীনকে মংলা বন্দরের উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়নে কাজ দিয়ে এসেছেন। গত জুনে সর্বশেষ শেখ হাসিনার ভারত সফরের পর এমন কানাঘুষো খুব তীব্র হয়ে উঠল যে বাংলাদেশ ভারতকে রেল করিডর দিয়ে এসেছে। এমন কথাও সামাজিক যোগাযোগ মাধ্যমে চালু হয়ে গেল যে পদ্মা সেতুর ওপর অনেক টাকা ব্যয় বাংলাদেশ যে রেল সেতু তৈরি করছে, এর মূল লাভ নাকি বাংলাদেশের মানুষ পাবে না, বরং ভারতের মানুষ পাবে। ভারতকে এই সুবিধা কি শেখ হাসিনা সরকার সত্যিই দিয়ে এসেছে? ভারত কি বাংলাদেশের রেল করিডর ব্যবহার করে কোনো জায়গায় পণ্য সরবরাহ শুরু করেছে? উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে তার সংযোগের একমাত্র সেতু কি সত্যি বাংলাদেশ, যেমনটা আমরা দীর্ঘ সময় ধরে ভেবে এসেছি? এই বিষয়গুলো পরিষ্কার করতে ইউনূস সরকারের দ্বিধা কেন, সে প্রশ্ন আমার মনে হয় আমাদের অনেকেরই। সর্বশেষ আদানির বিদ্যুৎ চুক্তি। শেখ হাসিনা সরকারের আমলেই সংবাদ মাধ্যমে খবর বেরিয়েছিল যে আদানির কয়লা বিদ্যুৎ প্রকল্পটি, যেটি ঝাড়খণ্ডে বিদ্যুৎ উৎপাদন করে বাংলাদেশের দশ শতাংশ বিদ্যুতের চাহিদা মেটায়, সেটিতে কয়লা কেনার খরচ যেমন বাংলাদেশ অনেক বেশি দিচ্ছে, তেমনি বিদ্যুৎ যতটুকু তার নেওয়ার কথা, বাংলাদেশের নেওয়ার কথা, সেটুকু না দিলেও নিয়মিত উচ্চ মূল্য পরিশোধ করার বা ক্যাপাসিটি চার্জ পরিশোধ করার একটা দায়, এক পাক্ষিক দায় বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়া হয়েছে এই চুক্তিতে, এই অসম চুক্তিতে। তাহলে এই আদানি চুক্তিটির পুনরালোচনা করা দরকার, এই আদানি চুক্তি পুনর্বিবেচনা করা দরকার।
এই আলাপটিও কিন্তু ইউনুস সরকার ক্ষমতায় আসার পর থেকেই চলছে। এবং ইউনুস সরকারের বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান সেই ডিসেম্বর মাসে কথা দিয়েছিলেন যে আদানির চুক্তি পুনর্বিবেচনা করে তারা দেখবেন, তারা এটাও খতিয়ে দেখবেন যে এই যে উচ্চ মূল্যে আদানির বিদ্যুৎ এনে বাংলাদেশের বিদ্যুৎ চাহিদা পূরণের শেখ হাসিনা সরকারের সিদ্ধান্ত, এর পেছনে কোনো ঘুষ দুর্নীতি কাজ করেছে কিনা এবং ঘুষ বা দুর্নীতির প্রমাণ পেলে চুক্তি বাতিলও করা হতে পারে। কিন্তু তারপরেও অনেক মাস কেটে গেছে, আমরা এখন পর্যন্ত জানি না আদানি চুক্তি বাতিলে সরকার কি কি পদক্ষেপ নিল। সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধানতম যে দাবি তারা প্রধান উপদেষ্টার কাছে জানিয়ে এসেছিল এই নতুন সরকার গঠন করে দেওয়ার পরেই, যে ভারতের সঙ্গে বাংলাদেশের বৈষম্যমূলক চুক্তিগুলো চিহ্নিত করতে হবে, প্রকাশ করতে হবে এবং বাতিল করতে হবে। সরকার তাতে কেন পিছপা হচ্ছে, এই প্রশ্ন ক্রমাগত করে যাওয়া দরকার এই কারণে, কারণ না হলে ভারত বিরোধিতা করে রাজপথ যতটা গরম রাখা যাচ্ছে, ভারতের সঙ্গে অসম চুক্তি বাতিল করে বাংলাদেশকে আর্থিকভাবে লাভবান করতে এই সরকারকে তত উদ্যোগী দেখা যাচ্ছে না। আমরা ছাব্বিশ লাখ ভারতীয় চাকুরের হিসাব চাই, আমরা হিসাব চাই শেখ হাসিনা সরকার ভারতকে কি কি বাণিজ্যিক সুবিধা দিল এবং ভারত যখন বাংলাদেশকে দেওয়া বিভিন্ন সুবিধা বাতিল করার প্রক্রিয়া শুরু করেছে তখন আমরা কেন পাল্টা ট্রান্সশিপমেন্ট, ট্রানজিট সহ যে যে সুবিধা ভারতকে যদি আমরা দিয়ে থাকি তা কেন বাতিল করছি না? এই প্রশ্নগুলো জবাব ডক্টর ইউনুস সরকারকে নিশ্চয়ই দিতে হবে।